মরু শহরে রবিবার যে ভারত পাকিস্তান ম্যাচ হয়েছে, সেখানে রোহিত শর্মার স্ত্রী ঋতিকা সচদেকে দেখা গিয়েছিল স্ট্যান্ডে। ভারতের টি-20 টিমের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকেও দেখা গিয়েছিল তার স্ত্রী দেবিশা শেট্টির সঙ্গে। কিন্তু সেঞ্চুরিয়ান বিরাট কোহলির স্ত্রী অনুষ্কা শর্মা হাজির ছিলেন না রবিবার দুবাইতে। বিরাট কোহলির জীবনের বড় ভূমিকা রয়েছে তার স্ত্রী অনুষ্কার। বরাবর নিজের স্ত্রীকে নিয়ে কথাই বলেছেন বিরাট, যে কারণে যখনই তিনি সেঞ্চুরি করেন মনে করতে থাকেন অনুষ্কাকে। মোহাম্মদ রিজওয়ানের পাকিস্তানের বিরুদ্ধে বিরাট যখন সেঞ্চুরি করেছিলেন, সেই সময় গ্যালারিতে হাজির ছিলেন না কোহলির স্ত্রী, কিন্তু নিশ্চিতভাবেই চোখ রেখেছিলেন এই ম্যাচে। ফলে ম্যাচ শেষ হতেই কোহলির ফোন যায় মিসেস কোহলির কাছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ভারত পাক ম্যাচের শেষ বিরাট কোহলির এক ছবি, যেখানে দেখা গিয়েছে একটি ফোন হাতে নিয়ে কথা বলছেন বিরাট কোহলি। অতীতেও একাধিক ম্যাচের শেষে বিরাটকে দেখা গিয়েছে ভিডিও কলে পরিবারের সঙ্গে কথা বলতে। পাক ম্যাচের শেষেও এমনই ছবি দেখা গিয়েছে। পরবর্তীতে অনুষ্কা শর্মা তার ইনস্টাগ্রামের স্টোরিতে শেয়ার করেছেন একটি ছবি, যেখানে দেখা গিয়েছে একটি লাল হৃদয়ের ইমোজি এবং কোহলির ছবি। 6 উইকেটে পাক বধ করার পর ফুরফুরে মেজাজে দেখা যায় কিং কোহলিকে। অবশ্য বিরাট তার পরিবারকে ভিডিও কল করার আগে দেখা গিয়েছিল আর এক দৃশ্য। কোহলির একটি হার পরেন, তাতে ঝুলিয়ে রাখেন নিজের এঙ্গেজমেন্ট রিং। সেঞ্চুরি করার পরেই তিনি গলায় থাকা ওই এঙ্গেজমেন্ট রিংয়ে চুমু খান। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।